বন্ধুরা, বাংলাদেশের সামনে কি সুযোগ, এটা কি সুযোগ? অনলি 29 রান লাগবে জিততে গেলে। এই টেস্টটা জিতে যাবে, আমি কনফার্ম, 100% কনফার্ম বাংলাদেশ জিতবে। এবং আমার মতে, আমি যতদূর মনে করি, আমাদের বাংলাদেশের সোনার ছেলেরা যে কাজটা করবে, এই টেস্টের জিতে যাওয়া যত টাকা, যত মানি আছে, তারপরে মাঠ ফি আছে, আমার মতে তারা সব কিন্তু বাংলাদেশের এই বানভাসী মানুষদের জন্য দেবে। আমি এই কথাটা আগেও কিন্তু বলছিলাম আগের ভিডিওতে যে আপনারা সবাই বাংলাদেশের জন্য সাপোর্ট করেন, সবাই একটু মন থেকে দোয়া করেন যাতে করে বাংলাদেশ জেতে, কারণ একটা টেস্টে কিন্তু অনেক টাকা, অনেক টাকা। তো আমি মনে করি man of the match, man of the series আমাদের যারা হবে তারা অবশ্যই আমাদের জন্য ভালো কিছু করবে, কারণ দিন শেষে বাংলাদেশটা আমাদের। আরও আমরা অনেকেই যেটা ভাবছি সেটা হচ্ছে সাকিব আল হাসান। অলরেডি সাকিব আল হাসান খুনের একটা আসামি হয়ে গেছে, তার নামে মামলা হয়েছে। তো আমি যতদূর জানি এই ছেলেটা যখন এমপি ছিল, এমপি সংসদ বাদে সে খেলা করছে, মানে বাংলাদেশেই থাকতো না, সে খুনের সাথে কেমনে জড়িত হয়, কেমনে? তো আমি এটা মনে করি ভুয়া। এবং যারা সাকিবরে ফলো করে তো সবাই, যারা সাকিবের প্রতি একটু রাগ আছে তারাও কিন্তু রোস্ট করতেছে যে সাকিব এটা করতে পারে না, কারণ সাকিব সবসময় টাকার জন্য এদেশ ওদেশ খেলা করে বেড়াচ্ছে, তার সংসদ করার সময় ছিল না। তো আজকে সাকিব আল হাসান কিন্তু অলরেডি 3টা উইকেট পাইছে এবং সে ব্যাটিংয়ে আসবে না হয়তো, কারণ ওপেনিং বা সেকেন্ড থার্ডে এসে খেলা শেষ হয়ে যাবে। তো আমার মতে আজকে man of the match Shakib Al Hasan হইতে পারে। সিরিজটা কে হবে আমি জানি না, বাট সাকিব আল হাসান কিন্তু সেরা। তো ও হ্যাঁ, মুশফিকও আছে। আমি যতদূর জানি মুশফিকুর রহিম সবসময় সাধারণ মানুষকে খুবই ভালোবাসে, খুবই খুবই তার অন্তরটা খুবই ফ্রেশ। তো আমি আশা করতেছি মুশফিক যে 100 করছে তার জন্য সে যে টাকা পাবে সে সবগুলো আমাদের দেবে। তো আমরা জানি না যে কোনটা হবে, কিন্তু আমি সর্বোচ্চ আশাবাদী, আশা করতেছি আমার আশাটা পূর্ণ হবে। তো thank you so much, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর অবশ্যই আপনাদের যা যা আছে, আপনার যা যা আছে, যদি সামর্থ্য হয় বা আপনার এবিলিটি থেকে মানুষের সাথে থাকেন, মানুষের পাশে থাকেন। আপনি যদি কিছু না করতে পারেন, একটু শেয়ার দেন, একটা পোস্ট করেন যে আসলেই মানুষের সাহায্য দরকার। কারণ আমরা যারা হচ্ছে সাহায্য করতে যাচ্ছি ফান্ড ছাড়া, I mean যারা কন্টেন্ট ক্রিয়েটররা আছে একা একা যাচ্ছে, তারা কিন্তু অ্যাটলিস্ট সেই জায়গাতে পৌঁছাতে পারবে না যেখানে হচ্ছে মানুষের দরকার। তারা অন্তত সামনে যাচ্ছে, যাদের পাচ্ছে দিচ্ছে, ফিরে আসতেছে, কিন্তু যাদের ব্যক্তিগতভাবে দরকার তাদের কাছে পৌঁছানোর জন্য আমাদের একটু হার্ডওয়ার্ক কিন্তু করতে হবে। তো যাদের যাদের বড় বড় ফান্ড আছে, বড় বড় ফান্ডের টাকা ওঠানো হচ্ছে, তাদেরকে আপনারা দান করবেন অ্যান্ড তাদের দ্বারা আপনার টাকাটা সঠিক জায়গায় চলে যাবে। Thank you so much, আবার দেখা হচ্ছে, বাই বাই।